Hello friends, welcome back to my blog. Very good evening সবাইকে। বাট এই মুহূর্তে অনেকটাই রাত হয়ে গেছে, এই জাস্ট অফিস থেকে ফিরলাম। তো বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আর সুস্থ আছো। আর এই মুহূর্তে মোটামুটি রাতের খাবারের আয়োজন করা হচ্ছে, মা ওদিকে খাবার বানাচ্ছে। চলো তোমাদেরকে দেখাই কি খাবার আজকে রাতে হচ্ছে। দেখতেই পাচ্ছ মা এখন আলু কাটছে। মা কি করবা?
তরকারি,
কিসের তরকারি?
আলু,
আলুর তরকারি। আর কি করবা?
রুটি।
রুটি। তো বন্ধুরা, আজকে বাড়িতে তৈরি হচ্ছে রুটি আর আলুর তরকারি, রাত্রেবেলার ডিনার। বাবা কি খাইব না রাতে?
খাওয়া হয়ে গেছে না।
কি খাইলো বাবা?
রুটি।
ও, আমার জন্য আবার রাত্রে গরম রুটি করতেছো? কইরে রাখতে পারো তো তুমি।
ঠান্ডা হয়ে গেলে গা।
ঠান্ডা হয়ে গেলে তো একটা হটপট লাগবো, তাহলে কিনা নিয়ে আসুন।
না না, হটপট আছে আমার ঘরে।
তো হটপটে রাখো না কেন?
হটপট উপরে কোথায় রাখছি,
তো একদিন বাই করে নেবা।
কইরা রাখি নাই, কে ঠান্ডা হয়ে গেলে খাইতে পারবো না রুটি, ওই জন্য কইরা রাখি নাই। তখন কইরা দিলেই তো আমি।
দিদার সাথে কথা কইছো ফোনে?
হ্যাঁ,
কেমন আছে দিদা? আর ঠাকুমা? হ্যাঁ,
কেউ ভালো নাই।
তো এখন মা আলুর তরকারি তৈরি করছে, তো তোমাদের দেখাচ্ছি কীভাবে আলুর তরকারিটা করছে। তো এটা কি আলুর তরকারি করছো মা?
আলু আর
আলু আর এটা কি? আচ্ছা, আদা। আদাটাকে ক্রাশ করা হচ্ছে আস্তে আস্তে। আদা ক্রাশ করা হলো, শুকনো লঙ্কা ক্রাশ করা হলো। এখন দেওয়া হচ্ছে অন্যরকম এক ধরনের মশলা, সেটা হচ্ছে দেখানো হচ্ছে তোমাদের কি দেওয়া হচ্ছে। কি এটা? মেথি।
হ্যাঁ,
মেথি দেবা।
তোমাদের একদম দেখানো হচ্ছে কিভাবে আলুর তরকারি মা বানায় বাড়িতে। তো মা বলে রোজ আমার রান্না একটু ভিডিও করিস না কেন, সবাই তো সবারটা দেখায়, আমারটা একটু দেখা। আমি বলি আচ্ছা ঠিক আছে, তো দেখানো হবে। তো এখন মেথি গরম গরম উষ্ণ গরম সর্ষের তেলের মধ্যে মেথি, আদা কুচি, একটা শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হলো। আর তার মধ্যে ভেজানো জলে যে আলু কাটা ছিল সেই কাটা আলুগুলো দিয়ে দেওয়া হলো, সাথে লঙ্কাগুলো দিয়ে দেওয়া হচ্ছে, কারণ আমি একটুখানি ঝাল পছন্দ করি, মোটামুটি ঝাল। আর তার মধ্যে পরিমাণ মতো নুন দেওয়া হলো, হলুদ সরি হলুদ দেওয়া হলো। নুন দেওয়া হবে কিছুক্ষণ বাদে, তাই তো নাকি? আর একটু নুন দেওয়া হচ্ছে। তো মা এখন রান্না করছে আলু, রুটির সাথে যে আলুর তরকারি হয় সেটা মা এখন রান্না করছে। আজকে তো এখানে মা আজকে অনেক কিছু খাইছি, মাছ, মাংস, সবজি।
মাংস খাইলি কি না খাইলে তো সোমবার আমি নিরামিষ আর করব না।
না নিরামিষই করবা? আমি বাড়ির তো খাবার খাই নাই, এবার কেউ দিলে আমি না করতে পারি?
হ্যাঁ
তাহলে তার অপমান করা হয় না, ওর জন্য কেউ দিলে না করি না, খায়া নেই। শীতকাল, মাঝে মাঝেই গলা শুকিয়ে যায়, তাই একটু একটু করে জল খাওয়া হচ্ছে। এখন কি এই আলুটা একটু সময় লাগবে নাকি মজতে? হ্যাঁ, আচ্ছা তোমরা কমেন্ট করে জানিও তো তোমরা কজন এরকম বাড়িতে আলুর তরকারি রুটি দিয়ে খেতে ভালোবাসো, আর ঠিক একই পদ্ধতিতে মানে আলুর তরকারিটা বানাও। এক একজনের বাড়িতে স্টাইল এক এক ধরনের। তখন আমরা প্রত্যেকেই যারা রাঁধুনি আছি তারা বিভিন্ন রকম পদ্ধতিতে বিভিন্ন রকম কৌশলে এরকম আলুর তরকারি বানাই। আর এর মধ্যে অল্প জল দিয়ে দেওয়া হলো, আর মোটামুটি হাই ফ্লেমে এটা হচ্ছে।
ফ্লেমে না।
আঁচ কমানো, আমার গ্যাসটার আঁচ কম তো তাই।
আচ্ছা, লো আঁচে করা হচ্ছে তাই তো? না, আঁচটা তো এখানে দেখানো মানে তুমি হাই ফ্লেম দিয়ে রাখছো তাই।
না, আঁচ কম তো।
তো এখন টকবক টকবক করে একটু ফুটছে, দেখতেই পাচ্ছ।
লিখে দেবো।
এরপরে কিছু একটা ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হবে। আর এখন বাবা দেখতেই পাচ্ছ মশারির ভেতরে কম্বল চাপা দিয়ে শুয়ে আছে। বাবা কি করো? হ্যাঁ, মুড়ো দিয়ে দিয়েছে। আজকে ঠান্ডাটা কিন্তু মারাত্মক পড়েছে, যাই বলো বন্ধুরা। দেখতেই পাচ্ছ রুটি বেলা চালু করে দিয়েছে, হাতে গোনা চার পাঁচটা রুটি গরম গরম খাওয়াতেই ভালোবাসে আগাগোড়া। তাই যত রাতেই ফিরি না কেন খাবার ঠিক গরমা গরম সার্ভ হবে, সে যেই খাবারই হোক। ওদিকে আলুর তরকারি রেডি হচ্ছে, আর এদিকে রুটি বেলা হচ্ছে। ও মা, কড়াইশুটির কচুরি কবে করবা মা?
কড়াইশুটির কত দাম, বাবার কাজ নাই।
আমি আনুম, আমি আনুম, তুমি করে দিও।
কালী
তেল ফেল যা লাগবো, কড়াইশুটি, হিং, তারপরে আর কি লাগে,
কালী কালী পুজো, কালী ধনতেরাসের আগে একটা কাজ করছিল, আবার মা কালী।
আদা। হুম, ঠিক নাই, অসুবিধা নাই, আমি মোটামুটি সপ্তাহ দুয়েকের মধ্যেই ঠিকঠাক পজিশন চলে আসবে। তো বন্ধুরা, মা রুটি বেলুক, আর এদিকে তরকারিটাও হোক, ঠিক আছে। আর ওদিকে তরকারি মোটামুটি হয়েই এসছে। আর আমিও তাড়াতাড়ি গিয়ে একটু হাত পা ধুয়ে মুখে চুখে জল টল দিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আসি, কারণ এক্ষুনি খেতে বসবো। খেতে বসে কিছু যদি আগামী দিনের যা কাজকর্মগুলো আছে একটু মেন্টালি ঠিক প্রিপেয়ার করে নেবো, সেট আপ করে নেবো, কোন সময় কী কাজে বেরোতে হবে। কালকে আশা করি একটু সকালবেলা ব্যাংকেও যেতে হবে, দেখতে হবে পাসবইটা চেক করে আপ অ্যান্ড ডাউন কী ব্যাপার স্যাপার হচ্ছে। তো চলো বন্ধুরা, শুভরাত্রি সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। আর চলো টাটা, শুভরাত্রি, বাই বাই।